তোমার ছবি।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন লাগলো ভাই বিয়ে বিয়ে করে কেমন লাগলো ভাই?
বিয়ে করে কেমন লাগলো?
আপনার অনুভূতি জানান।
নেক্সট বিয়ে
এ ঠিক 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 সহমত।
কেমন লাগলো ভাইয়া?
বিয়ে খেতে যেমন লাগে।
এটা এটা হচ্ছে আমাদের মেয়েদের চেয়ার। হ্যাঁ, কেমন লাগলো ভাইয়া?
অনেক ভালো।
এই যে এটা আমাদের দাদা, ভালো আছেন? সারোয়ার ভাইয়া।
এই হেভি লাগছে সারোয়ার।
কেমন লাগলো ভাইয়া একটু বলেন।
দাঁড়ান, একটা ছবি তুলে।
ও আচ্ছা, এটা এটা হচ্ছে আমাদের জুনায়েদ। কেমন লাগলো রে ভাইয়া? ভালো আছেন? কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
এটা এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের নায়ক। হ্যাঁ, কেমন লাগলো নায়ক?
খুবই দুর্দান্ত। এরকম আরো বিয়ে খেতে চাই আমরা।
নেক্সট বিয়ে কি এর হবে?
ইনশাআল্লাহ প্রিয় নেক্সট বিয়ে হবে।
তোকে কি দাওয়াত দিয়েছিল?
প্রিয় তো নেক্সট বিয়ে আমাদের কি দাওয়াত দিবে?
কি বলছিস?
দাওয়াত কি দিবি?
এক্সট্রা ভাবে তিনবার দাওয়াত।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দিব তো।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন লাগলো ভাই বিয়ে বিয়ে করে কেমন লাগলো ভাই?
বিয়ে করে কেমন লাগলো?
আপনার অনুভূতি জানান।
নেক্সট বিয়েটা বিয়েটা কার একটু আপনি বলে দেন।
পরবর্তী কার বিয়ে খেতে চাই?
কার কার বলো বলো বলো।
কার কার নাম নিব?
না, একজন নাও, একজন। লিমন।
ঠিক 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 ঠিক। তীব্র তোমার এশা ডাকছে, এশা ডাকছে।
চলো সবাই বসো।
বিয়েটা দিয়ে দিতে হবে।
আজকে হয়ে যাবে নাকি?
আজকে হবে না,
একটু চেষ্টা করলে কিন্তু হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের প্রধান অতিথি ছোট আম্মু। এই কি খবর?
হাসি দিয়ে দাও,
একটা হাসি দিয়ে দাও।
ভয় পেয়ে গেছে।
হ্যাঁ,
ভাবছি এগুলো কারা।
এটা শোনো,
হ্যাঁ ওইটাই ওইটা
ওইটার কেমন আছো তুমি?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
হ্যাঁ ভাইয়া, ওয়ান টু থ্রি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কি পরিস্থিতি, কেমন হলো?
আলহামদুলিল্লাহ।
নেক্সট বিয়ে কি আপনার?
নেক্সট বিয়ে আমার বলতে পারছি না এখন কবে হবে, আল্লাহ যদি রেখেছে।
কেমন খাওয়া দাওয়া হয়েছে?
না, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ভালো হয়েছে, ওকে ভাইয়া আসসালামু আলাইকুম।
ভালো আছে।
বাদ দে রিফাত।
কেমন বাদ দেবো?
ভালো, খুব ভালো।
ভাইয়া আপনার পরিস্থিতি কেমন?
ইয়া এক্সপেরিয়েন্স কেমন?
এক্সপেরিয়েন্স
পরিস্থিতি কেমন চলছে বলেন তো?
খাবার দাবার জিজ্ঞেস করো।
খাওয়া দাওয়া কেমন ছিল?
আপনি কোন পক্ষ?
আমি দুই পক্ষ।
আচ্ছা, আমি তো ভাবছি অন্য পক্ষ নাকি।
তাই তো, তোমার ছবি আবার ঢুকবি।